নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকেও আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনাদের পার্টনারের Current feeling. তো বেশিরভাগ মানুষ আপনারা Current feeling সম্পর্কে বেশি রিকোয়ারমেন্ট থাকে আপনাদের। জেনারেল কালেকটিভলি আমি যতটা চেষ্টা করি দেওয়ার, মানে যতটা রেজোনেট করার, তো আশা করি আপনাদের সাথে রেজোনেট করে জেনারেল কালেকটিভ ওয়েতে, এবং আগামী দিনেও যাতে আপনাদের এভাবে সাহায্য করতে পারি তার জন্য অবশ্যই কিন্তু মা তারার আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু মাকে প্রণাম করবেন, মাকে শ্রদ্ধার সাথে প্রার্থনা করবেন। যেটা আপনার মনের যদি কিছু প্রেয়ার থাকে, যে কষ্ট থাকে বা কোনো রকম সমস্যা থাকে, সমস্ত সমস্যা থেকে তিনি মুক্তি করে দেবেন। এবং আর একটা জিনিস বলে রাখি, ইউনিভার্সের একটা আশীর্বাদ আপনাদের সকলের মধ্যেই রয়েছে, ইউনিভার্সাল পাওয়ার সবার মধ্যে রয়েছে, সেটাকে জাগরণ করে তুলুন। মেডিটেশন মাধ্যমে করতে পারেন, মেডিটেশন হিলিং সেশনের মাধ্যমে সেভেন চাকরা হিলিং সেশন আপনারা নিয়ে দেখুন যে আপনাদের কতটা উপকারে লাগছে। কারণ সেভেন চাকরা হিলিং যখন আমি সেশন দিয়ে থাকি তখন কিন্তু ক্লিনজিং করে তারপরে কিন্তু অ্যাটনমেন্টের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। সো যারা মনে করছেন সেভেন চাকরা হিলিং সেশন নেবেন, অবশ্যই কিন্তু 9674830193-তে জয়েন করবেন। এবং আর একটা কথা, যে ট্যারোটের কিন্তু এখন কোর্সেস চলছে, সো যারা মনে করছেন কোর্স করবে এই মুহূর্তে জয়েন করুন, কারণ এরপরে কিন্তু ফি স্ট্রাকচার বেড়ে যাবে। সো আজকে শুরু করব আপনাদের জন্য পার্টনার রিডিং। ফার্স্টেই আমি দেখে নেব আপনাদের কি এনার্জি চলছে। যদি আপনাদের এনার্জির সাথে আমার এই ভিডিওটি ম্যাচ করে তাহলে জানবেন রিডিংটা আপনার, নচেত এই রিডিং কিন্তু আপনাদের জন্য নয়। আর যারা কমেন্টে লিখবেন যে যদি এনার্জি এক্সচেঞ্জ করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টে কিন্তু জানাতে হবে যে আপনাদের সাথে কতটা রেজোনেট করছে। এবং কারণ এনার্জি এক্সচেঞ্জ হিসাবে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টটা অবশ্যই করবেন, কারণ এতে আপনাদের কিন্তু এনার্জি, এই ভিডিও থেকে যত রকম পজিটিভ এনার্জি আছে সমস্ত এনার্জি কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে এবং তার সাথে সাথে হিলিংও কিন্তু পৌঁছাবে। আপনারা যারা মনে করছেন যে ট্যারোট শিখছেন বা শিখবেন, সরি ট্যারোট শিখবেন এবং তার সাথে সাথে যদি আপনারা মনে করেন ক্রিস্টাল শিখবেন, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন 9674830193-তে। এখন দেখে নেব আপনাদের কি এনার্জি চলছে। যাদের সাথে রেজোনেট করছে তারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে, এবং নিচে কিন্তু জয় মা তারা ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। প্রত্যেকেই আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয় উন্নতি আপনাদের বৃদ্ধি হোক, সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে উঠুক। শিবরাত্রির সামনে, শিবরাত্রিতে বাবার কৃপা আশীর্বাদ প্রাপ্তির জন্য কিছু রেমিডিস আমি দিয়ে থাকি। সো সেটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, আমি কিন্তু আমার যে গ্রুপ আছে সেই গ্রুপে কিন্তু আমি শেয়ার করব। সো আপনাদের প্রত্যেককে জানাই আগাম শিবরাত্রির শুভেচ্ছা এবং আপনাদের এই দিনটি খুব ভালো কাটুক এবং খুব আনন্দে কাটুক, এটাই আমি ভগবানের কাছে চাইবো এবং আপনাদের সমস্ত আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা পূর্ণ হোক এবং সৎ উপায়, সৎ উদ্দেশ্যে। Thank you so much. যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নিয়মিত সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যে এখানে এসছেন, আমার চ্যানেলে এসছেন এবং আপনাদের সাথে আমার যে কানেকশানটা তৈরি হয়েছে সেটা আপনাদের সাথে আমাদের সোল কানেকশান, এটা আপনারা প্রত্যেকেই আমার সোল মেট ফ্রেন্ড এবং বলতে পারেন আমার এক family, spiritual destination family. So আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন এবং দেখে নেব আজকে কি আসছে। ওকে, আপনি একটা স্টেবিলিটি চাইছেন, সেটা দেখে নেব কিসে। বেশিরভাগ মানুষ এখানে কেরিয়ারে স্টেবিলিটি চাইছেন এবং রিলেশনশিপের কথা যদি হয় তাহলে রিসেন্ট হতে পারে আপনারা কোনো রকম এনার্জি ইনভেস্ট করতে চান না, কোনোভাবেই না। কারণ এতদিন ধরে অনেক অনেক ঘুরে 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 আপনি ক্লান্ত, আপনি কোনোভাবেই এনার্জি ইনভেস্ট করবেন না। আপনি শুধু অপেক্ষা করবেন দাঁড়িয়ে থেকে যে সে কী করছে এবং সেখান থেকে আপনি আপনার কাজে, মানে মেনলি আপনি নিজের দিকে ফোকাস করছেন এবং সেটা কিন্তু বেশিরভাগটা আমি দেখতে পাচ্ছি এখানে কেরিয়ার নিয়ে আপনি ফোকাসড। এবং যদি রিলেশনশিপের ক্ষেত্রে যদি হয় সেটা আপনি স্টেবিলিটি চাইছেন, একটা স্থায়িত্ব চাইছেন যে আপনি যদি এই রিলেশনশিপে থাকেন তাহলে তার মধ্যে একটা স্থায়িত্ব বজায় থাকা দরকার। আপনি কাটসাট একদম মুখের ওপর জবাব দিয়ে দিয়েছেন আইদার, আর না হলে আপনি ভেতর থেকে ঠিক করে নিয়েছেন যে আপনি এই সম্পর্কের মধ্যে আর কোনো এনার্জি ইনভেস্ট করবেন না, আর কোনো রকম আপনার কান্নাকাটি করে কোনো ওভারথিঙ্ক করে সময় নষ্ট করবেন না। যদি এটা আপনার এনার্জি হয়ে থাকে তাহলে আগিয়ে দেখব যে আর কি কি আসছে বার্তা। Thank you tarot, thank you universe, thank you so much spirit guides, thank you so much spiritual destination family. আপনারা সত্যি অনেক ভালো এবং অনেক পবিত্র যারা ইউনিভার্সের সাথে যুক্ত এবং আশা করি আগামী দিনে আপনাদের সাহায্য করতে পারবো। Thank you so much. যারা চাইছেন আমার সাহায্য নিতে জেনুইনলি, সৎভাবে, সৎ উদ্দেশ্যে, অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে আমি সমস্ত সাহায্য করতে রাজি। Thank you so much. আর দেখে নেবো আর কি আসছে।
নাইট অফ পেন্টাকেলস, তো স্টেবিলিটি অবশ্যই চাইছেন এবং অপেক্ষা করছেন। কিছু মানুষ এখানে অপেক্ষা করছে এবং আপনারা অনেকেই ঠিক করেছেন যে যেটা হবে সেটা যাতে ঠিকঠাক এবং ভালোভাবে ফাইনাল রেজাল্টটা যেন আমার ঠিকঠাক হয়, তার জন্য যদি আমাকে অপেক্ষা করতে হয় সো আমি অপেক্ষা করতে রাজি আছি। বাট হ্যাঁ, অপেক্ষা করব, কিন্তু এনার্জি ওভারথিঙ্ক করে, এনার্জি ইনভেস্ট করে অপেক্ষা করব না। আপনি নিজের কাজ করবেন তার সাথে সাথে। That's a spirit, এটা খুব ভালো কথা। ওকে, এই যে বললাম আমি এখানে যে আপনার কষ্ট হচ্ছে, ডিভাইন কিন্তু আপনার কষ্টটা দেখছে। ওনারা যে যে সুপারন্যাচারাল পাওয়ারে বিশ্বাসী, একটা কথা জেনে রাখুন, আপনাদের লাইফে একটা চেঞ্জেস আসছে, একটা পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। ইউনিভার্স আপনাকে কিন্তু কিছু দিতে চাইছে, যা এতদিন ধরে আপনি ম্যানিফেস্ট করেছেন, সেই জায়গাটা আপনাকে পরিষ্কার করে দিতে চাইছে। কিছু হয়তো আপনি ম্যানিফেস্ট করেছিলেন, বিশেষত এখানে যে মনের মানুষটিকে আপনি ভালোবাসেন, সেই মানুষটিকে হতে পারে, যেহেতু এটা ডিভাইন কানেকশান, সো হতে পারে আপনার মানুষটিকে সে ফেরত দিচ্ছে ডিভাইন, বা চাইছে আপনাদের একসাথে করার। কিন্তু আপনি এই মুহূর্তে বর্তমানে বাস্তবে দাঁড়িয়ে কিন্তু আপনি বাস্তবে দাঁড়িয়ে এখানে কিন্তু আপনি চেষ্টা করছেন যে মেটেরিয়ালিস্টিক দিক থেকে এই জিনিসটাকে ভাবা, ওই দৃষ্টিভঙ্গিতে দেখা। মানে আপনি যদি এই সম্পর্কে থাকতে চান, আপনি একটা সম্পর্কটা না একটা কি বলবো, 5 ডিলে, মানে নর্মাল মানুষের সাথে মানুষের কথা বলা, এনার্জি এক্সচেঞ্জ করা, এইভাবে আপনি চাইছেন কোনো রকম ইয়ে করতে, সম্পর্কটা তৈরি করতে। কিন্তু ডিভাইন কিন্তু এই কানেকশানে নেই, মানে ডিভাইন কানেকশান এটা, এইখানে কিন্তু আপনি চাইলে কিছু করতে পারবেন না, ঠিক আছে? এটা যদি পারে তো একমাত্র ডিভাইন মা তারার পক্ষেই সম্ভব, কারণ এই সম্পর্ক কিন্তু ডিভাইনের। সো আপনি যখন কোথাও বসে ওভারথিঙ্ক করছেন, যদি কেউ কেউ, সবার এনার্জি তো এখানে আছে, কিছু কিছু মানুষের এই এনার্জি রয়েছে যেখানে আপনি প্র্যাকটিক্যাল ওয়েতে ভাবছেন সব কিছু এবং স্টেবিলিটির কথা ভাবছেন, স্লোলি এবং শিওরলি একটা স্টেবিলিটির কথা ভাবছেন। কিন্তু সেকেন্ডে যেটা দেখা যাচ্ছে, কিছু মানুষ যারা এখনও ভাবছেন, হ্যাঁ, তো তাদের ক্ষেত্রে আমি বলি যে আপনি চাইছেন কিছু একটা, কিন্তু সেটা আপনার জন্য নয়।
ডিভাইন আপনার জন্য কিছু বেটার ভেবে রেখেছে, সেটাকে গ্রহণ করার চেষ্টা করুন। কেউ এই সময় বসে ভাবছেন যে এই সময়টা সম্পর্কটা ভালো হলে বা একসাথে থাকলে বা আপনি যেটা চাইছেন নিডস মানুষটাকে, কিন্তু সেই মানুষটা ছাড়াও আপনার আর আদার্স কোনো কাজ থাকতে পারে, নিজস্ব ব্যক্তিগত কোনো কি বলবো ক্রিয়েটিভিটি মানে কাজ, আপনার নিশ্চয়ই হাতের কাজ সুন্দর। কেউ কেউ প্রত্যেকটা মানুষ নিয়ে কিছু না কিছু গুণ নিয়ে পৃথিবীতে আসে, তো প্রত্যেকের একটা নিজস্ব আইডেন্টিটি আছে, নিজস্ব কর্তব্য কর্ম আছে, পরিবারের ওপর দায়িত্ব আছে, সেগুলো আপনি কোথাও না কোথাও অবহেলা করছেন। এটা কিন্তু ইউনিভার্স কিন্তু আপনাদেরকে সতর্ক করছে যে আপনারা সেই জায়গাগুলো দেখুন, বাকিটা কিন্তু আপনি সারেন্ডার করুন। সারেন্ডার ছাড়া উপায় নেই, কারণ এই সম্পর্ক যদি ঠিক করতে হয় তাহলে কিন্তু সেটা ঈশ্বরের হাতে দিয়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। গো উইথ the flow, আপনাকে এই ব্যাপারটাকে করতে হবে। ট্যাকেল করুক মহাবিশ্ব, যে মা তারা, তিনি চালনা করুন, তার ওপর ছেড়ে দিন, চোখ বন্ধ করে ছেড়ে দিন, বিশ্বাস করুন তিনি সব ঠিক করে দেবে, যদি আপনার মানুষটি আপনার কাছে আসার থাকে তবে। সো আর কি এনার্জি আসছে দেখব। কে এমপ্রেস, আমি বললাম না আপনারা নিজের গ্রোথকে আটকে দিচ্ছেন, নিজের গ্রোথকে অযথা ওভারথিঙ্ক করে কিছু মানুষ নিজের গ্রোথকে আটকাচ্ছেন। আবার যারা আবার ফোকাসড করেছেন তারা কিন্তু খুব ভালো, তাদের জন্য খুব সুখবর আছে। যারা ফোকাসড করেছেন নিজের কেরিয়ারে তাদের কিন্তু গ্রোথ আসছে, প্রচুর ধন সম্পত্তি লাভ হতে চলেছে, ধন লাভ হওয়ার চান্সেস রয়েছে। এখানে এমপ্রেস এসছে, মানে ভীষণ পজিটিভ কার্ড, এটা আপনার নিজস্ব growth, self growth, financial growth, health issues থাকলে সেখান থেকে সেগুলো কেটে যাচ্ছে, সরে যাচ্ছে এবং আপনাদের জীবনে সব কিছু ফুলে ফলে পরিপূর্ণ হতে চলেছেন আপনি। কিন্তু সেটা কখন সম্ভব? যখন নাকি নিজের দিকটা আপনি ভাববেন যে আমারও নিজের কেরিয়ার আছে, আমার নিজের জীবন আছে, আমার ইমোশনের দাম আছে। এটা একটা মাথায় রাখতে হবে আপনাকে। মূল্যটা বুঝুন, নিজের মূল্য বুঝুন। এখানে আপনার দেখেছেন, আপনি যদি নিজের ওপর একটু কাজ করেন তাহলে আপনার কতটা পরিমাণে গ্রোথ আসছে লাইফে। আপনি যদি ফিমেল ফিগার হয়ে থাকেন তাহলে আপনি স্বয়ং সম্পূর্ণা হতে চলেছেন। আগামী দিনে আপনার কেরিয়ারে ডেভেলপ আসছে, ঈশ্বর আপনার সঙ্গে কিন্তু যুক্ত হচ্ছেন, আধ্যাত্মিক রূপে ঈশ্বর আপনার সাথে যুক্ত রয়েছেন বা যুক্ত রয়েছেন বলে ফেললাম, তার মানে অবশ্যই যুক্ত আছেন। এবং তার সাথে সাথে সেটা স্ট্রং হচ্ছে বন্ডিংটা, আপনার সাথে মায়ের বন্ডিংটা। এখানে অনেকে মায়ের সন্তান, এখানে অনেকে মায়ের জন্য প্রচুর মায়ের কাছে প্রে করেন, মাকে প্রচণ্ড মানেন, যে ডিভাইন মাদার, তার কথা বলছি। তারা মা হতে পারে, দশমহাবিদ্যা হতে পারেন, মা দুর্গা, মাতা পার্বতী, এই যে দেবীর মায়ের যে রূপ, মাতৃ, বিশেষ করে মাতৃস্নেহ, কেয়ারিং, আপনার যদি সন্তান থেকে থাকে তার প্রতি একটা যত্ন নেওয়া বা সন্তানের দিক থেকে একটা গ্রোথ আপনি লক্ষ্য করতে পারবেন আগামী দিনে। যদি আপনাদের সন্তান থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের পড়াশোনার একটা গ্রোথ, এবং অনেকের এখন পরীক্ষা চলছে, সেটা আপনার এক্সামিং টাইম, সেই সময় গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি মা হয়ে থাকেন তাহলে আপনার সন্তানের গ্রোথ আসছে। এবং আপনারা যারা যারা কনসিভ করেছেন তাদের কিন্তু খুব চান্সেস রয়েছে যে ফ্রুটফুল রেজাল্ট দেওয়ার, ফ্রুটফুল রেজাল্ট পাওয়ার খুব চান্সেস রয়েছে। দেখে নেবো আর কি আসছে। Queen of pentacles. তো এখানে কিন্তু আবার confirmation, please claim this video. কেন এখানে আপনাদের self care, self growth in future আপনারা সলিড ফাউন্ডেশন তৈরি করতে চলেছেন। সম্পত্তির মালিক হতে পারেন, কিছু জমি হতে পারে, যদি জমি কেনার ব্যাপার থাকে, কথাবার্তা চলে থাকে, তাহলে সেটা একদম কনফার্ম হতে চলেছে। এবং এখানে আপনি আপনার রাজ্যে রাজত্ব করতে চলেছেন। মানে এটা একটা বলতে আমি কোনোদিন এভাবে বলি না, বাট আমাকে যেন গাইড করছে কেউ এইটা বলার জন্য যে আপনি আপনার জীবনে আপনার জগতে রাজত্ব করতে চলেছেন। এইটা একটা বিশাল বড় পাওয়ারফুল একটা এনার্জি, যেটা আপনাকে সম্পত্তি, ধন, দীর্ঘদিন ধরে আপনারা হয়তো ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে চলছিলেন এবং সেই জায়গায় আপনার কিন্তু আসছে। Knight of Pentacles, Queen of Pentacles, এখানে কিন্তু আপনাদের রিলেশনশিপ যদি ধরি তাহলে সেখানে কিন্তু আপনারা গ্রাউন্ডেড হচ্ছেন দুজনেই, দুজনেই দুজনের মূল্য বুঝতে পারছেন, দুজনেই এখন প্রকৃতভাবে কেউ আর আবেগের বশে কোনো কাজ করতে চাইছেন না। সবাই কিন্তু মানে আপনিও চাইছেন এবং আপনার পার্টনারও কিন্তু চাইছে স্টেপ যেগুলো, নেক্সট স্টেপ যেগুলো ফেলবেন সেগুলো যাতে গুরুত্ব সহকারে মূল্য দিয়ে এবং খুব কি বলবো ম্যাচিওর ওয়েতে সব কিছু ঠিকঠাক করা, ঠিক আছে। এবং আপনি না অনেকেই এখানে জমি সংক্রান্ত বা বিষয় সম্পত্তির দিক থেকে আপনাদের কিন্তু কোনো সুখবর আসতে পারে, ঠিক আছে। এবং হতে পারে আপনাদের জমি জমা লাভ এবং আপনারা দীর্ঘদিন ধরে অনেক একটা পরিশ্রম করে গেছেন, স্টেবিলিটির একটা অপেক্ষা করেছেন, তো ডেফিনেটলি সেটা আসছে। আর যাদের রিলেশনশিপের ধরুন, আমার তো অনেক রকম এনার্জি এখানে আমি পিক করতে পারছি, তার মধ্যে রিলেশনশিপে কিন্তু আপনাদের দুজনের মধ্যে স্টেবিলিটি আসছে, মানে সলিড একটা stability, no commitment now, at now no commitment, no কি বলবো সিওরিটি নেই এই মুহূর্তেই আসছে। এই সম্পর্কটা জোরালো সম্পর্ক, আপনাদের বন্ডিংটা খুব মানে ঘন, খুব গাঢ়, এবং এই সম্পর্কটাকে না ওইভাবে লাইটলি ওয়েতে ওই দেখা করব, কথা বলবো, চা খাবো, চলে যাবো, এরকম ব্যাপারটা নয়। খুব খুব মানে স্পষ্টভাবেই বলছি কথাটা। এই সম্পর্কটা যারা এভাবে নিচ্ছেন লাইটলি, তারা কিন্তু আমার মনে হয় না সম্পর্ক থাকবে বলে। সো এই জায়গাটা সম্পূর্ণ বিশ্বাসের ওপর ট্রাস্ট করতে হবে, আপনার এই ইনটিউশনকে ট্রাস্ট করতে হবে, ভগবান ঈশ্বরের ওপর ফেথ রাখতে হবে, ট্রাস্ট রাখতে হবে। এই সম্পর্ক কিন্তু স্টেবল। আপনারা আলাদা থাকুন, যে যেখানেই থাকুক না কেন স্টেবল। কারণ আপনাদের দুজনের যা বন্ডিং, এরম বন্ডিং কিন্তু আপনি কোনোদিন এ জন্মে পাইনি। হতে পারে আপনাদের পাস্ট লাইফ কোনো সম্পর্ক রয়েছে। এখানে 10 of swords and 2 of না 10 অফ সোর্ডস এবং 2 অফ সোর্ডস। বিভিন্ন মানুষই এখান থেকে বেরিয়ে আসছেন। বিভিন্ন মানুষ যারা দেখছেন তারা নিজের এই যন্ত্রণার ফেস থেকে বেরাচ্ছেন। আবার কিছু মানুষ কিন্তু ওভারথিঙ্ক করে, মিক্সিং এনার্জি এখানে ওভারথিঙ্ক করে অযথা বাড়াবাড়ি করছেন। এগুলো একদম ঠিক না। আমি বলবো এগুলোকে প্রশ্রয় দেবেন না, আপনারা কাজ করুন। কিছু মানুষ তো literally third eye chakra blocked হয়ে বসে রয়েছে কিছু মানুষের, যে সে দেখতেই পাচ্ছে না, বুঝতেই পারছে না, ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে। ডিসিশন মেকিংয়ে প্রবলেম কেন হয়? ওভারথিঙ্ক করছেন তাই। এত বেশি চিন্তা করলে তো অবশ্যই সেটা স্বাভাবিক। আচ্ছা, এটা যদি আপনাদের এনার্জি হয়ে থাকে, আপনার পার্টনার কি চাইছে দেখে নেব। স্ট্রংলি ক্লেম করবেন ভিডিওটি, কেননা এর সঙ্গে আপনার এনার্জি যুক্ত হচ্ছে। এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, শেয়ার করবেন যাতে মানুষের সুবিধা হয়, আরও মানুষ যাতে দেখতে পারে এবং আরও মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছায়। সো যত আপনি হেল্প করবেন তত কিন্তু আপনারও হেল্প ইউনিভার্স করবে। দেখে নিই আপনাদের পার্টনারের কি এনার্জি আসছে। Thank you so much universe. Joy মা তারা, ওম নমঃ শিবায়। Partner, oh my god, okay. এখানে আপনার মানুষটি ডেফিনেটলি চিটেড। আপনি চিট ফিল করে, আমি হাসছি, কিছু মনে করবেন না, কারণ যেটা আমি ভেবেছি সেটাই এসছে, সো ওই জন্য আমি হাসছি। এখানে আপনার মানুষটি ডেফিনেটলি আপনাকে ছেড়ে গেছে, ডেফিনেটলি আপনাকে ঘোস্ট করেছে, সো that's why আপনি দেখছেন এই ভিডিওটি, কি তাই তো? তো এইটা যদি হয়ে থাকে তাহলে সেটা শেষ হবে। এই যে ছেড়ে চলে যাওয়া, এই যে ইম্যাচিওর একটা বিহেভিয়ার করা, এই যে আপনার প্রতি একটা মানে মূল্য না দেওয়া, আপনাকে যখনই আপনি কথা বলেন তখন আপনাকে একটা কি বলবো ওই নর্মাল মানুষের মতো ট্রিট করা, যার কোনো গুরুত্বই নেই। দিনের পর দিন আপনি এনার্জি ইনভেস্ট করেছেন, ভালোবেসে যাচ্ছেন, সেই মানুষটা আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না।
এই জায়গা থেকে কিন্তু এবার মুক্তি পাবেন। সে কিন্তু আপনার মূল্য বুঝে। রিসেন্ট হতে পারে আপনি কোনো ডিপিস দিয়েছেন বা এমন কিছু দিয়েছেন যাতে সোশ্যাল মিডিয়ায় চেক করেছে, যেতে আপনি মনে করাচ্ছেন যে আপনি হয়তো তাকে আর ভালোবাসেন না বা তার কাছ থেকে মুভ অন করছেন, বাট অ্যাকচুয়ালি নয়, আপনি মুভ অন করতে পারছেন না, চেষ্টা করছেন আপনি বাট পাচ্ছেন না। কিন্তু সেটা কিন্তু তার কাছে ইউনিভার্স পৌঁছে দিয়েছে অলরেডি, যে আপনি যে আপনার যে একটা মূল্য আছে সেটা কিন্তু ইউনিভার্স হাড়ে হাড়ে তাকে টের পাওয়াচ্ছে। তো আপনি মুক্তি পাচ্ছেন এই পেন থেকে, ঠিক আছে? মুভ অন করার এনার্জিতে যেহেতু চলে এসেছেন, আপনি এই পেন থেকে মুক্তি পাচ্ছেন। কিন্তু এই মানুষটা কি ভাবছে দেখে নেব। এই যে যন্ত্রণা থেকে আপনি হিলড হয়েছেন, অনেকেই এখানে হিলড হয়েছেন এবং এখান থেকে কি ওকে দেখুন, এখানে আপনার পার্টনার আপনার সাথে কল মেসেজেসের করার চান্সেস রয়েছে, বা যেটা হাই ফ্রিকোয়েন্সি এনার্জি যেটা আমি ধরতে পারছি সেটা হচ্ছে কল করার ইচ্ছা, কথা বলার ইচ্ছা, এটা তার ভেতরে চলছে। যে সে হতে পারে 8 আওয়ার্স, এই সরি হ্যাঁ ঠিকই বলেছি, 8 আওয়ার্স 8 মান্থসের মধ্যে কিন্তু কল মেসেজ করতে পারে, 8 মিনিটসও হতে পারে, 8 সেকেন্ডও হতে পারে, বাট এত শর্ট টাইমে হয় না। সো খুব তাড়াতাড়ি কিন্তু কথা বলতে চায়, আপনার সাথে কমিউনিকেশন করতে চাইছে। আপনাদের ল্যাক অফ কমিউনিকেশনের জন্য এবং ল্যাক অফ ফিজিক্যাল টাচ বলুন বা ফিজিক্যালি দূরত্বের জন্য, কথা কম হওয়ার জন্য এই সম্পর্ক কিন্তু আস্তে আস্তে শেষ হতে চলেছে এবং অবশ্যই তার মধ্যে থার্ড পার্টি ইনভলভ রয়েছেন। কিন্তু আবার কিছু মানুষ যারা নিজেকে হিল করে ফেলেছেন তাদের কিন্তু সেলিব্রেশন আসছে একসঙ্গে হওয়ার। Yes, wow, it's a very good sign, the lovers. আপনারা রিইউনাইটেড হতে চলেছেন, কংগ্র্যাচুলেশন। আপনাদের কিন্তু অনেকেই কিন্তু আপনারা এক হতে চলেছেন। কারা কারা হচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং আপনি ভীষণ পজিটিভ ভাইব পাচ্ছি, কারণ এই মানুষটাকে দেখে না আমার লিটারেলি হাসি পাচ্ছে। এখানে অনেকেই আছেন যারা বসে দেখছেন, দেখ ভাই আমার সাথে এরকম করেছিস, দেখ কি হয়, আমিও যেতে পারি, এইরকম একটা চ্যালেঞ্জিং টাইপের এনার্জিতে আপনি রয়েছেন। যে সে চলে, তুই যেতে পারিস, আমার কষ্ট হয়েছে ঠিক আছে, বাট আমিও দেখ তোকে ছেড়ে যেতে পারি। মানে এটা তুই তুকারি করে বললাম, অনেকে এখানে বন্ধু থাকতে পারেন, লাভার্স এসছে, ওই জন্য তুই কথাটা বেরিয়ে গেল ইনটিউশন বেসিকে। সো এখানে আপনারা বন্ধু হতে পারেন, আপনাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা খুব গাঢ়, আপনারা হায়ার লেভেল সোলমেট কানেকশানে রয়েছেন এবং বললাম না এটা আপনাদের ডিভাইন কানেকশান, ডিভাইন আপনাদের ইউনিভার্স, আমাদের দেবদূত এঞ্জেলসরা আপনাদের প্রোটেক্টেড করছে এবং এই সম্পর্কের মধ্যে এই মানুষটি কিন্তু সব ছেড়ে কিন্তু আপনাকেই চুজ করছে, আপনার সাথেই তার সব কিছু আপনি তার সোলমেট পার্টনার, তার বিজনেস যদি হতে পারেন, বিজনেস পার্টনার, বিজনেস হতে পারে মানে যদি একসাথে বিজনেস বা একই জায়গায় আপনারা যদি কাজ করে থাকেন, তো সে আপনাকে পার্টনার মনে করেন অ্যাজ আ বিজনেস পার্টনার। আপনাদের বন্ডিংটা সেই দিক থেকেও খুব ভালো। আবার কিছু কিছু মানুষ আছেন যারা একসাথে পড়াশোনা করেছেন বা একই জায়গায় একই সাথে যুক্ত। আপনাদের ফিউচার কিন্তু ব্রাইট, যেহেতু সূর্যের একটি ছবি দেখতে পাচ্ছেন, সো এখানে আপনাদের ফিউচার খুব bright. Okay, and the star, wow, মা তো আসতেই হবে মাকে এখানে, মায়ের সম্পর্ক মানে যেহেতু এখানে আপনারা সকলে মায়ের সন্তান, সো এইখানে আমি কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ আমি আউটকাম পেলাম, সিরিয়াসলি বলছি। কারণ এখানে মা, দেখুন আপনি এই মানুষটিকে যতটা ভালোবাসেন তার চেয়ে কয়েক গুণ বেশি তিনি ভালোবাসেন, এটা তিনি এখন বুঝতে পেরেছেন, সোজা কথা। এবং এই সম্পর্কের মধ্যে ব্যালেন্সিংয়ের অভাব ছিল, ইমোশনাল ব্যালেন্সের অভাব ছিল, প্রচুর ইমোশনাল। এখন এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আপনি যখন রিডিংটা দিচ্ছেন তখন কিন্তু সে ভাবছে আপনার কথা। ইমোশনকে কোনোদিন বোঝেনি, ইমোশনটাকে কোনো গুরুত্বই দেয়নি আপনার, এখন কিন্তু সে দেবে, চলেছে দিতে, কোনো স্টেপ নিতে তিনি ভয় পাচ্ছেন। বাট ডেফিনেটলি মনের ভেতর থেকে যদি জানতে চান তার মনে কী চলছে, ডেফিনেটলি আপনাকে নিয়ে প্রচণ্ড উদ্বেগ, তার মানে ভেতরে ঝড় চলছে একটা রীতিমতো, যে কী রে বাবা কী হলো, সে তো ছেড়েই দিল আমাকে, তো কষ্ট করে, মানে সে না এই ব্যাপারটা ভাবতে পারছে না যে আপনি নেই বা আপনি সেখান থেকে মুভ অন করছেন, এটা তার কোনোদিন ধারণাই ছিল না যে আপনি করতে পারেন। সে ভেবেছিল তার ইশারায় নাচবে, খেলাবে, এইসব সে মানে কি ম্যানিপুলেট করবে, এইভাবে সে চলবে। বাট এইটা আমি ডিভাইনের একটা বার্তা নিয়ে নেব, ইউনিভার্স কি বলতে চাইছে, আদ্যা, স্বয়ং আদ্যা শক্তি মহামায়া আপনাদের সাথে আছেন, আপনাদের ইচ্ছা পূরণ হতে পারে, হারমোনি ক্রিয়েট হচ্ছে আপনাদের, বললাম না এই লাভার্স হারমোনি, একটা হৃদয়ের সাথে হৃদয়ের সম্পর্ক, এবং হতে পারে ট্রাভেল করে এই মানুষটা আপনার সাথে দেখা করবে বা দেখা করতে চাইছে, ভীষণ প্রবল প্রবল পরিমাণে ইচ্ছা তার যে আপনি যেখানেই থাকুন না কেন, সে যেখান থেকে হোক কল মেসেজ করে কাউকে না কাউকে জানিয়ে মানে আপনাকে একবার এসে দেখবে, সে পাগল হয়ে যাচ্ছে এরকম অবস্থা। স্ট্রেংথ, অবশ্যই স্ট্রেংথ গ্যাদার করার চেষ্টা করছে, ফোকাস করছে নিজের উপর, সেও কিন্তু নিজের উপর কাজ করছে। আর উইল পাওয়ার, এই সম্পর্কের মধ্যে যেটা হারিয়ে গেছিলো সেটা হচ্ছে will power, so এটা ফিরে আসছে। ক্রিয়েশন এবং ম্যানিফেস্টেশন দুবার এলো। উইশ ফুলফিলমেন্ট অনেকের এখানে হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে উইশ ফুলফিলমেন্ট। উইশ হচ্ছে ম্যাজিশিয়ান, মানে আপনাদের যা আপনারা ম্যানিফেস্ট করছেন সেটা পরিপূর্ণ হওয়ার প্রবল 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 ইচ্ছা, মানে সরি ইচ্ছা বলে ফেললাম, প্রবল মানে ভাবে এটা সম্পন্ন হতে চলেছে। বাস্তবিক দিক থেকে সেটা সম্পন্ন হতে চলেছে। এবং যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পজিটিভ এনার্জিটা নেওয়ার জন্য, এই ভিডিওর সমস্ত পজিটিভ এনার্জি নেওয়ার জন্য আপনারা ক্লেম করবেন এবং কমেন্ট করবেন। যত বেশি কমেন্ট করবেন তত কিন্তু আপনাদের সাথে এনার্জি রেজোনেট করবে। জাস্টিস আসছে তার একটাই কারণ, এই সম্পর্কের মধ্যে আপনি জাস্টিস অনেক দিন ধরে চাইছেন, সেদিক থেকে জাস্টিস বা ন্যায় আপনার পক্ষে, ইউনিভার্স আপনার পেন, আপনার দুঃখ, আপনার কষ্টকে বুঝেছে, সেগুলোকে সরিয়ে দিতে চাইছে এবং যেভাবেই হোক আপনাকে হাসি খুশি প্রাণোচ্ছল দেখতে ইউনিভার্স চায়, কারণ আপনি তো তার সন্তান। তা একটা মায়ের কর্তব্য থাকে তার সন্তানকে যেমন কঠোর শিক্ষা দিয়ে তাকে মানুষ করা, তেমনই কাছে টেনে এনে ভালোবেসে স্নেহ করে আপনাকে ভালো রাখা, যত্ন করা, এটাও কিন্তু মায়ের দায়িত্ব। তো এই দায়িত্বটাই মা পালন করতে যারা সত্যি দীর্ঘদিন ধরে মাকে ডেকেছেন, দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করেছেন মরিয়া হয়ে পাগলের মতো, তারা কিন্তু তাদের অবশ্যই এই ইয়েতে পূরণ হবে আপনাদের ইচ্ছা এবং লাইফ লেসেন আপনারা লার্ন করতে চলেছেন, অলরেডি লার্নড হয়ে গেছেন। লিগাল কোনো মানে কেসেস চললে সেখান থেকে আপনি জাস্টিস পাচ্ছেন, ইউনিভার্সের তরফ থেকে আপনাকে জাস্টিস দেওয়া হচ্ছে। কোনো কিছুর কারণ কি, তার উৎস কি এবং তার ফলাফল কি, সব কিছু ক্ল্যারিটি আপনি পাচ্ছেন। এই ভিডিওটি অবশ্যই ক্লেম করবেন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আবারও বলে রাখলাম করবেন এবং যোগাযোগ করবেন 9674830193-তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়।